একটি আমল করুন সম্পদ শুধু আসতেই থাকবে আল্লাহ তালা নিজে আপনাকে সম্পদের মালিক বানিয়ে দিবেন মনে রাখবেন আল্লাহ রব্বুল আলমিনের কাছে ভান্ডারে কম নাই আল্লাহ রব্বুল আলমিনের কাছে অনেক রয়েছে আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিতে পারে যদি আপনি একটি আমল করতে পারেন এখন অনেকে বলবেন হুজুর এত দিন এত ব্যবসা করলাম এত চাকরি করলাম টাকা পয়সা আসলো না একটি আমলের কথা বলছেন আর টাকা পয়সা আসবে আল্লাহ তালা নিজে ওয়াদা করেছেন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে আল্লাহ নিজেই বলে দিয়েছেন আপনি পবিত্র কোরআনুল করিম খুলেন উনত্রিশ নম্বর পাড়ার এগারো নাম্বার পৃষ্ঠার আট নয় দশ নম্বর লাইন নুহের দশ এগারো বারো নম্বর আয়াতে আল্লাহ তালা সুন্দর করে জানিয়ে দিয়েছেন শুধু যে আপনাকে সম্পদের মালিক বানাবেন বিষয়টা এমন নয় আল্লাহ তালা আপনাকে জান্নাতের ব্যবস্থা করবেন জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করবেন বলেন সোভা একটি মাত্র চমৎকার আমল সেটা হচ্ছে ইস্তেক ফারের আমল আল্লাহ তালা পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজে বলে দিয়েছেন নোহের দশ এগারো বারো নাম্বার লাইনগুলোতে আল্লাহতালা বলে দিয়েছেন সোনার আয়াতের ভিতরে আল্লাহতালা জানিয়ে দিয়েছেন ফকুল তুস্তক ফেরু রব্বাকুম ইন্না হু কানা গোফারা যদি কোন ব্যক্তি বেশি বেশি ইস্তেক ফারের আমল করে আল্লাপা ক্রব্ল আলামিন তার পিছনের যত গুনা রয়েছে সকল গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন নাম্বার ওয়ান এক নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ্পা ক্রব্ল আলামিন তার গুনা ক্ষমা করবে। নাম্বার টু ইন্নাহু কানা গোফারা ইউর সিলি স্যামা নেই কুম্মিদরা যদি বৃষ্টি না হয় সমাজের ভিতরে দুর্ভিক্ষ চলে আসে দেশের ভিতরে দুর্ভিক্ষ চলে আসে ইস্তেকফার আমল করুন ঢালাও ভাবে যদি ইস্তেকফার আমল করা হয় দুর্ভিক্ষ থাকবেন আল্লাহ তালা বৃষ্টির ব্যবস্থা করে দিবেন এরপর আল্লাহ রব্বুল আলমিন সম্পদের মালিক বানিয়ে দিবেন অভাব সংসারের ভিতরে রিজিকের অভাব টেনশনে আছেন পেরেশানির ভিতরে আছেন শুধু ইস্তেক আমল করেন শুধু ইস্তেক আমল আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন নোহের ভিতরে আপনি পবিত্র কোরআনুল কারিম খুলে সুরানের ভিতরে একটু চোখ লাগান দেখেন আল্লাহ কি বলছেন কতটা ফজিলত রয়েছে সম্পদের মালিক বানিয়ে দিবেন নয় জানিয়ে যদি কারো সন্তান না হয় আল্লাহ পাকবুল আলামিন সন্তানেরও ব্যবস্থা করে দিবেন কি চমৎকার একটি আমল কেনটা আপনি কল্পনা করতে পারছেন যদি খালি আপনি ইস্তেক আমল করতে পারেন যদি আপনার সন্তান না হয় আল্লাহ পাকবুল আলমিন সন্তানেরও ব্যবস্থা করে দিবেন শুধু তাই নয় আল্লাহ তাআলা বলেন ওয়াজআল্লাকুম জান্নাতিন ওয়াজআল্লাকুম анহারা যদি কোনো ব্যক্তি ইস্তিগফারের আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন অর্থাৎ দুনিয়াতেও শান্তি আখেরাতেও শান্তি আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি তার আপনাকে ভরপুর করে দিবেন যদি আপনি ইস্তিগফার আমল করতে পারেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো জানিয়ে দিয়েছেন মাল্লাযি ওয়াল ইস্তিগফার যে ব্যক্তি ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকে অর্থাৎ সব সময় ইস্তেক ফার পড়ে আপনি হাঁটতেছেন মুখ দিয়ে না পা দিয়ে কি দিয়ে হাঁটি আমরা পা দিয়ে পা দিয়ে হাঁটতেছেন মুখ তো ফ্রি আছে আপনি জাস্ট জিব্বা দিয়ে আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক পড়তে থাকে আপনি হাঁটতেছেন চলতেছেন কাজ করতেছেন হাত দিয়ে কাজ করতেছেন মুখ দিয়ে তো আমরা কাজ করি না বাস মুখ দিয়ে আপনি মনে মনে পড়তে থাকেন আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ ইস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকা মানে হচ্ছে কাঁঠালের আঠা আছে না কাঁঠালের আঠা হচ্ছে এমন আঠা লাগলে আর সারে না আপনি যদি ইস্তেক ফারের সাথে এমন ভাবে লেগে থাকতে পারেন মান লাজি ওয়াল ইসতিগফার জআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা আল্লাহ পাক রব্বুল প্রটেক ফ্রম অল অ্যাকসিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে ওই ব্যক্তিকে হেফাযত করবেন বলেন সুবহানাল্লাহ कैन ইমাজিন দেট আল্লাহ তালা বলে দিয়েছেন এতগুলো পুরস্কার আছে আবার নবী সাল্লাল্লাহু বলছেন যে ব্যক্তি ইসতিগফার আমল করবে টেনশন থাকবে না দুশ্চিন্তা থাকবে না परेशानी থাকবে না এবং আল্লাহ তাআলা দুর্ঘটনা অ্যাকসিডেন্ট থেকে বিপদ আপদ থেকে হেফাযত